নমস্কার বন্ধুরা, ডান্স বয় অর্ক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা?
আমার মাকে সাজানো
চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে বেগুনগুলো ছোট ছোট করে কুচিয়ে রেখেছি।
কি হলো বাবা? হ্যাঁ,
আর এটা কি হবে জানো? নিম পাতা দিয়ে বেগুন দিয়ে।
দাঁড়া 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 দাঁড়া, দেখা যাচ্ছে।
আর দেখো কড়াইয়ে ডাঁটা আলুর পোস্ত বানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত।
দেখো ডাঁটার পোস্ত, দেখো কত সুন্দর ডাঁটা আলুর পোস্ত। কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই কড়াইটাতে হচ্ছে আলু ভাজা। আজকে চিকেন হবে, ডাঁটা আলুর পোস্ত হবে আর নিম পাতার ছেঁচকি হবে। কড়াইয়ে তেলটাতে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটার কালার হয়ে এলে আমরা চিনিটার উপরেই পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আজকের ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। আর তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও প্রত্যেক দিন দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিয়েছি। আসলে এক হাতে সব কিছু করা তো একটু অসুবিধা হবে, তোমরা একটু কনসিডার করে দিও। দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব।
দেখো এখানে পেঁয়াজ
পেঁয়াজ রসুন বাটা আর আদা লঙ্কাটা বেটে রেখেছি, এটা ওই পেঁয়াজ ভাজার উপরে ভালো করে দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেবো। তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো। কে কে এরকমভাবে রান্না বানাও আর কে কে অন্যরকম বানাও প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটা ভালো লাগলে কি বলেছি বন্ধুরা, কমেন্ট অবশ্যই করা লাগবে। দেখো এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে জিরে, হলুদ গুঁড়ো এবং নুন সব কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে কড়াইয়েতে দিয়ে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে পোস্ত ডাঁটাটাও রেডি হয়ে গেছে। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই আমাদের ডাঁটা পোস্তটা রেডি হয়ে যাবে। দেখো আমাদের ডাঁটা পোস্তটা নামিয়ে নিয়েছি, আমাদের রেডি হয়ে গেছে ডাঁটা পোস্ত। এরপর চিকেনটাকে ধুয়ে ভালো করে কড়াইয়ে মশলার উপরে দিয়ে দেবো। এখানে বেগুনটা ভালো করে ধুয়ে রেখেছি, চলো নিম পাতাটাও ভালো করে ধুয়ে নিই।
নিম ছেঁচকির জন্য কড়াইতে তেল দিয়ে বেগুনটা দিয়ে দিয়েছি।
এরপর নিম পাতাটা ধুয়ে এই বেগুনটা একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে এরপর নিম পাতাটা দিয়ে দেবো।
এই
সেই নিম পাতায় এরপর বেগুন ভাজাটার উপরে নিম পাতাটা দিয়ে দেবো। কে কে নিম পাতা খেতে ভালোবাসো আর কে কে ভালোবাসো না সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর মশলাটার উপর চিকেনটা দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসটার উপরে হালকা করে জল দেব। জল দিয়ে কিছুক্ষণ ঢিমে আঁচে বসিয়ে রাখবো।
আমার এইদিকে নিম পাতাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, দেখো লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন রেডি আমাদের। কেমন লাগলো কষা কষা চিকেনটা প্লিজ কমেন্ট করে জানিও। আজকে চিকেনটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা পেলে আরও আরও ভিডিও দিতে পারবো, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন আমাদের রেডি হয়ে গেছে। কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলবে।
Two thousand years later.
দুপুরে খাবার পর দেখো বিকালে চা কফি নিয়ে বসে পড়েছি, সঙ্গে বিস্কুট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।